রূপচর্চা আমি করি না তো, মন ফ্রেশ। আর আমি নকল কিছু ইউজ করি না। আমার তো একজন দুজন ভালোবাসার মানুষ না যে হ্যাঁ, যদি আপনি আমাকে ভালো না বাসেন তাহলে আমি আপনাকে চিনি না। আমাকে লাভ লেটার দিয়েছিল যে হাজার হাত তো হবেই। কি এখন সবার ভালোবাসার রেসপন্স করা কি সম্ভব নাকি? যেগুলো আসে ওগুলো প্রেমেরই আসে। হ্যাঁ, তো অনেক সবই তোমাদের, যাও।
কিসের জন্য পেয়েছেন, কোন ক্যাটাগরি?
শরতের জবা বেস্ট ডিরেক্টর, ডিরেক্টর হিসেবে প্রথম। খুশি?
হ্যাঁ হ্যাঁ, সেই
খুশি?
কি অনুভূতি কেমন ডিরেক্টর হিসেবে প্রথম আপু?
সেই
আপনাদের কেমন লাগছে? আমার আরো ভালো।
আমাদের শীতের ভিতরে আমাদের আর কেমন লাগার কথা।
যতই দিন যাচ্ছে ততই সুন্দর হচ্ছে।
আসলেই।
এটা রহস্য কি?
এখানে এখানে
রূপের রহস্য।
হ্যাঁ, রহস্য হচ্ছে
নিউজে গেছি মার্টিন।
হাসি খুশি থাকি, মন ফ্রেশ।
আচ্ছা,
সামনে কি পরিচালনা বেশি দেখা যাবে নাকি অভিনয়ে?
দুটোই যদি যায় সমস্যা?
না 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 না।
আপু সুন্দর থাকতে কি করা লাগে?
বললাম না হাসি খুশি থাকতে হয়, এটাই।
আর
রূপচর্চা
চলে আসেন, আমি গেটে। হ্যাঁ চলে আসেন। রূপচর্চা আমি করি না তো, একদম না। আর আমি নকল কিছু ইউজ করি না। নকল নখ নাই, নকল ল্যাশ নাই, নকল লেন্স নাই, নকল চুল নাই, যেগুলো সবার থাকে।
সব ন্যাচারাল।
আপু সামনে তো বিশ্ব ভালোবাসা দিবস, ভালোবাসা দিবসের প্ল্যান কি আপু?
থাকে না? Right right. আমার তো ভালোবাসার মানুষ অনেক, আপনারাও আমার ভালোবাসার মানুষ। আমার তো একজন দুজন ভালোবাসার মানুষ না যে আমি ঘুরতে চলে গেলাম একজনের সাথে।
তারপর বিশেষ বিশেষ ভ্যালেন্টাইন ভ্যালেন্টাইন
বিশেষ মানুষের জন্য থাকে তো একজন,
না, বিশেষ কোনো মানুষ তো নাই।
সবার জীবনে তো একজন থাকে বিশেষ।
না, আমার নাই। আমার আপনারাই সব, আমার ভক্তরা, যারা আমাকে ভালোবাসে, যারা আমাকে ভালোবাসে। হ্যাঁ, যদি আপনি আমাকে ভালো না বাসেন তাহলে আমি আপনাকে চিনি না।
আপু জীবনে প্রথম যখন প্রেমের প্রস্তাব পান তখন আসলে কোন ক্লাসে পড়েন আপনি, কিসে পড়তেন?
ছোট্টবেলায় দূরও ওইটাকে তখন প্রেম প্রেম মনে হতো, এখন তো মনে হয় ওটা প্রেম প্রেম না, ওটা খেলা খেলা। <laughs> একদম স্কুলে ছোট ক্লাস থ্রি ফোরে ছিলাম, আমাকে লাভ লেটার দিয়েছিল।
আচ্ছা কিভাবে কিভাবে বলুন তো একটু, যদি একটু বলা যাবে?
যে ছেলেটা দিয়েছিল সেও আমার সাথেই পড়তো, ক্লাস থ্রি ফোরে পড়তো। মানে দুই শিশু, এক শিশু আরেক শিশুকে প্রেমপত্র দিয়েছিল।
জীবনে কতগুলো টোটাল কতগুলো প্রেমের অফার পেয়েছেন কাছাকাছি বলা যাবে? হাজার,
হাজার হাত তো হবেই, তা জানি না, হাজার হবে।
এক হাজার?
প্রতিদিনই পাই। ভাই আপনি হিসাব করেন তো আমার বয়স হিসেবে কত হয়।
তখন আসলে কিভাবে ইগনোর করেন কিভাবে?
ইগনোর কি এখন সবার ভালোবাসার রেসপন্স করা কি সম্ভব নাকি? ইগনোরও করি না, মানে ওটা জাস্ট আসছে গেছে, আসবে যাবে।
মানে কাউকে না বলতে পারেন না এখনো?
সবাইকেই তো না বলি।
তো ভালোবাসা দিবসে শুধু ঘরেই কাটবে নাকি বাইরে কোনো প্ল্যান?
না, ঘরে না, যেহেতু পহেলা ফাগুন না, এখন তো বোধহয় ডেট চেঞ্জ হয়ে গেছে নাকি? আগে তো থাকতো তেরোই ফেব্রুয়ারি পহেলা ফাগুন, চোদ্দ ফেব্রুয়ারি হচ্ছে ভ্যালেন্টাইন্স ডে, কিন্তু গত বছর তো একই দিনে হলো। সো জানি না, বাইরে তো যাবোই, হলুদ শাড়ি পরি আর লাল শাড়ি পরি যাই পরি, বাইরে তো যাবোই।
আপু এখনো আহ, প্রতিদিন কয়টা মেসেঞ্জারে প্রেমের অফার পান?
প্রেমের অফার মেসেঞ্জারে যেগুলো আসে ওগুলো প্রেমেরই আসে। হ্যাঁ, তো অনেক।
Okay okay, thank you so much.